আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো পড়ন্ত বিকালে আমাদের ড্রাগন বাগানে চলে এসেছি। আপনারা দেখছেন মোটামুটি আবার নতুন আরেকবার আমাদের বাগানে দেখেন ফুল এসেছে এবং আরেকটা পর্ব, এই যে গাছে ফল ধরছে। তো টুকটাক আমরা এর আগের পর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা Planofix ব্যবহার করেছিলাম, প্লাস ফলের মানগুলো অনেক ভালো ছিল এবং ফল অনেক বড় হয়েছিল। দেখেন সেই আগের যে প্লানোফিক্সগুলো আমরা মারছিলাম, সেই Planofix মারা দেখেন ফলগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বড় হয়েছে। তো বর্তমান যে ফলগুলো আসছে এখনও আমরা Planofix মারি নাই, যে আমরা মারব। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই যে Planofix ব্যবহার করলে আসলে ফলগুলো অনেক বড় হয়। এটা একটা হরমোন জাতীয় ঔষধ। তো মোটামুটি আপনাদেরকে ব্যাকফিট দেওয়ার জন্য আমি বাগানে চলে এসেছি। যে Planofix আমি একবারই ব্যবহার করছি, তবে তার আসলে তার যে প্রক্রিয়া আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ফল ভালোই পেয়েছি। তো আপনারা ইচ্ছা করলে এই ইন্ডিয়ান প্লানোফিক্সটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এবছর ড্রাগনে অনেক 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 লস হয়েছে মানুষের। তো আমরা এই পর্ব চিন্তাভাবনা করছি যে আমরা এই Planofix ব্যবহার করব। তবে মানুষের একটা চিন্তাধারা থাকে যে প্লানোফিক্সে কোনো ক্ষতি আছে কিনা। আসলে এটা একটা হরমোন জাতীয়, এটা আমারই তেমন কোনো টনিকের মতো সমস্যা নেই। আশা করি আপনারা এই Planofix ব্যবহার করার যে ফলটি আপনারা নিঃসন্দেহে খাইতে পারেন। তো দেখেন মোটামুটি মোটামুটি আলহামদুলিল্লাহ বাগানে আবার আরেক পর্ব ফল চলে এসেছে। তো আমরা আসলে এটা পনেরো বিশ দিনে আমরা একবারই স্প্রে করব, পাঁচ সাত দিনই করা যায়, কিন্তু আমরা পাঁচ সাত দিনই করব না, পনেরো দিনে বিশ দিনে পনেরো ষোলো দিনের মাথায় একবারই করব। তো দেখেন এই যে আগের পর্বে আমরা Planofix ব্যবহার করছিলাম, ফলগুলো দেখেন অনেক মোটা মোটা হয়েছে। মোটামুটি তিন তিনটাতে চারটাতে কেজি, তিনটাতে দুইটাতে কেজি হয়েছে। তো আজকে আমরা এই দেখেন আবার নতুন করে ফুল চলে এসেছে বাগানে। তো আমরা ইতিপূর্বে দেখাচ্ছিলাম যে পাখিতে পাখি থেকে সুরক্ষিত রাখার জন্য আমরা যে ক্যারি ব্যাগগুলো ব্যবহার করছিলাম। তা আলহামদুলিল্লাহ মোটামুটি এই ক্যারি ব্যাগ দিয়ে পাখির থেকে অনেক সেভ করা যায়। তো আশা করি যারা বর্তমান এই ড্রাগন নিয়ে চিন্তিত, এখনও আপনারা কোনো গাইডলাইন পাচ্ছেন না, তারা টনিক এবং ক্রুপস কেয়ার ব্যবহার না করে আপনারা ইন্ডিয়ান Planofix আপনারা এটা ব্যবহার করবেন নিঃসন্দেহে। তাহলে দেখবেন আপনাদের এই প্লানোফিক্সের আপনারা টনিকের মতো, অবশ্যই টনিকের মতো হবে না, কিন্তু মোটামুটি দুইটাতে তিনটাতে কেজি হবে, আপনারা তার থেকে কিছু টাকা আর্ন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।